বাংলাদেশের জন্য চরম সুখবর, বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে বাজেভাবে হেরে যাওয়ার পরেও বাংলাদেশ খেলবে সুপার ফোর এই একটি সমীকরণে। দেখেন, বাংলাদেশ প্রথম ম্যাচটি হংকং এর সাথে জয় লাভ করেছে, কিন্তু দ্বিতীয় ম্যাচটি শ্রীলঙ্কার সাথে বাজেভাবে হেরে গেছে, তবু বাংলাদেশ খেলবে সুপার ফোর। দেখেন, বাংলাদেশ রয়েছে গ্রুপ বিতে। গ্রুপ বিতে সবার উপরে রয়েছে আফগানিস্তান। তারা একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচ জয় লাভ করে সবার উপরে রয়েছে। দুই নম্বরে রয়েছে শ্রীলঙ্কা, তারা একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচ জয় লাভ করে দুই নম্বরে রয়েছে। তিন নম্বরে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ দুইটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচ জয় লাভ করেছে, একটি ম্যাচ হেরেছে। বাংলাদেশ রয়েছে তিন নম্বরে। চার নম্বরে রয়েছে হংকং, তারা দুইটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচই হেরেছে। তারা মূলত সুপার ফোর খেলতে পারবে না। দেখেন, বাংলাদেশ যদি সুপার ফোর খেলতে চায় তাহলে বাংলাদেশের একটি ম্যাচ রয়েছে আফগানিস্তানের সাথে, ওই ম্যাচটি বাংলাদেশের জয় লাভ করতে হবে এবং শ্রীলঙ্কার দিকে চেয়ে থাকতে হবে। শ্রীলঙ্কার সাথে আফগানিস্তানের একটি ম্যাচ রয়েছে, ওই ম্যাচটি যদি শ্রীলঙ্কা জয় লাভ করে তাহলে বাংলাদেশ সুপার ফোর খেলবে। অর্থাৎ বাংলাদেশের একটি ম্যাচ রয়েছে আফগানিস্তানের সাথে, ওই ম্যাচটি বাংলাদেশের জয় লাভ করতে হবে এবং শ্রীলঙ্কার সাথে আফগানিস্তানের একটি ম্যাচ রয়েছে, ওই ম্যাচটি শ্রীলঙ্কা জয় লাভ করতে হবে। অর্থাৎ আফগানিস্তানের যে দুইটি ম্যাচ রয়েছে, ওই দুইটি ম্যাচ যদি আফগানিস্তান হেরে যায় তাহলেই বাংলাদেশ সুপার ফোর খেলবে। এই সহজ সমীকরণ যদি বাংলাদেশ মিলাতে পারে তাহলেই বাংলাদেশ সুপার ফোর খেলবে। আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি এই সহজ সমীকরণ মিলাতে পারবে? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।